আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভয়ঙ্কর এক অস্থিরতার মধ্যে রয়েছে পুরো বাংলাদেশ। ক্ষণে ক্ষণে নানান ধরনের সংবাদ, আবার গুজব গুঞ্জন একই সাথে। মানুষ কোনটা বিশ্বাস করবে, কোনটা প্রত্যাহার করবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করেছেন, এমন একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে। শুধু গুঞ্জন নয়, যখন এমন একটি সংবাদ তার নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে মানুষের কাছে আসে, তখন তো অবশ্যই আতঙ্কিত না হয়ে পারা যায় না যে হঠাৎ করে তিনি পদত্যাগ করে বসলেন। আসলে বিষয়টি কী? এবং এটি এমন একটি বিষয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব নিজেই চমকে উঠলেন যে তার ফেসবুক আইডি থেকে তার রেজিগনেশনের খবর জানানো হচ্ছে। লেখা ছিল শুধুমাত্র রেজিগনেশন। শাহাবুদ্দিন সাহেব বিস্মিত হয়ে উঠলেন, কে লিখল তার ফেসবুক আইডি থেকে এমন কথা, এমন শব্দ? তিনি তো আসলে পদত্যাগ করেননি। আসল ব্যাপার হচ্ছে যে, যেটি জানা গেছে, তার ফেসবুক আইডি হ্যাকড হয়েছিল। পরবর্তীতে সন্ধ্যায় তিনি নিজেই আবার এই তথ্যটিই জানান যে না, তার ফেসবুক আইডি হ্যাকড হয়েছে, কেউ বা কারা এই বিষয়টি ছড়িয়ে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা হ্যাক করেছে, হ্যাক করার মাধ্যমে তার পদত্যাগের খবরটি ছড়িয়ে দিতে চাইছে, তারা কি আর এমনি এমনি করেছে? মজা নেওয়ার জন্য করেছে? মহামান্য রাষ্ট্রপতির ফেসবুক আইডি হ্যাক করা তো যেন তেন কোনো বিষয় নয়। নিশ্চয়ই যারা এটি করেছে তাদের বিশেষ উদ্দেশ্য রয়েছে, এটি আমাদেরকে নিশ্চিতভাবেই বলতে হবে। আমার কাছে কেউ কেউ ফোন দিলেন, তারা যে কতটা আতঙ্কের মধ্যে ছিলেন। আতঙ্ক মানে রাষ্ট্রপতি পদত্যাগ করেছেন শুধু এটিই নয়, কি হতে যাচ্ছে দেশে, কি হচ্ছে, কেন এই ধরনের গুজব ছড়ানো হচ্ছে, কেন সব কিছু নিয়ে খেলা চলছে। এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ একটি বিশেষ পক্ষ থেকে খুব জোরালোভাবে দাবি করা হয়েছে, তাকে চাপ প্রয়োগ করা হয়েছে দিনের পর দিন, সেটা তো আমরা ভালো করেই জানি। এবং তার পদত্যাগ না ঘটালে সরকারের পতন ঘটানো হবে এমন হুমকিও তো আমরা পেয়েছি। তার বঙ্গভবন ঘেরাও করা হলো, গভীর রাতে সেখানে সংঘর্ষ সংঘটিত হলো, বঙ্গভবনের দেয়াল টপকে তার ভেতরে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল, এসব খবর তো আমরা জানি। কিন্তু সেই পক্ষের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি।
এর মধ্য দিয়ে নিশ্চয়ই সেই দাবিটি এখনও রয়েছে। এবং রাষ্ট্রপতির পদত্যাগের বিষয়টি কারা ঠেকিয়ে রেখেছে সেটিও আমরা জানি, শুধুমাত্র বিএনপির আপত্তির মুখে এবং সেনা প্রধান ঢাল হয়ে দাঁড়িয়েছেন যে তিনি এই মুহূর্তে পদত্যাগ করলে বাংলাদেশের সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হবে। যে অস্থির বাংলাদেশ, নানান ধরনের সংকট, সেখান থেকে নতুন এক গুরুতর সংকটের জন্ম হবে। তো এই সব কিছুই আমাদের জানা। রাষ্ট্রপতির ফেসবুক আইডিটি হ্যাকড হয় মঙ্গলবার সন্ধ্যার দিকে এবং তার স্ট্যাটাসগুলো, তিনি যে পোস্টগুলো দেন সেগুলো সাধারণত তার যারা বন্ধু তারাই দেখতে পান, এটা পাবলিক পোস্ট করা হয় না। নানান ধরনের ক্রাইটেরিয়া তো আছে ফেসবুকে যে কারা একটি পোস্ট দেখতে পাবে, কারা দেখতে পারবে না, কারা কমেন্ট করতে পারবে, কারা কমেন্ট করতে পারবে না, কাদের কাছে হাইড করা হবে। তো হয়তো খুব কম সংখ্যক মানুষই তার এই পোস্টটি দেখেছেন। তার পোস্ট মানে রেজিগনেশনের এই খবরটি। প্রথম কথা হচ্ছে যে কেন এটি করা হলো? শুধুমাত্র গুজব ছড়ানো হলো? গুজবের পেছনে উদ্দেশ্যটা কী ছিল? এরকম একটি গুজব ছড়িয়ে কি বিশেষ কোনো পক্ষ দেখার চেষ্টা করলো যে তার পদত্যাগের খবরে আসলে মানুষের মধ্যে কী ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়? প্রতিক্রিয়া বুঝে পরবর্তীতে কি কি মানে তারা কি নতুন কোনো চাপ প্রয়োগের চেষ্টা করার চিন্তাভাবনা করছিল? এমন কোনো ভাবনা কি নতুন করে আবার শুরু হয়েছে? নাকি তিনি সত্যি সত্যি পদত্যাগ করেছিলেন কারোর চাপে, বিশেষ কোনো গোষ্ঠীর চাপে, বিশেষ কোনো ব্যক্তির চাপে? এমন কি হতে পারে? আবার পরবর্তীতে বিশেষ কোনো জায়গার চাপে বা সমঝোতায় তিনি তার পদত্যাগপত্রটি তুলে নিয়েছেন? আমরা নিশ্চিত করে কিছুই বলতে পারছি না। যেহেতু আমরা এটুকুই ধরে নিতে চাই যে তার ফেসবুক আইডি থেকে এই শব্দটি পোস্ট করা হয়েছিল, তার পদত্যাগের বিষয়টি। আবার তিনি যখন বলছেন যে আমার আইডি হ্যাক হয়েছে, সো আমরা সহজভাবে নিতে চাই, কিন্তু সহজভাবে নেওয়ার সময়টি তো এখন নয়। শুরুতেই বলছিলাম ভয়ঙ্কর এক অস্থিরতার মধ্যে বাংলাদেশ, নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের গুজব, এবং তার মধ্য দিয়ে কোথা থেকে কি ঘটছে আমরা কিছুই স্পষ্ট করে বলতে পারি না। এবং ঘোলা পানিতে কেউ মাছ শিকারের চেষ্টা করছে কিনা। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।